আগেই শোনা গিয়েছিল Civic volunteer বন্ধুদের নাকি এবারে খাঁকি বর্দি দেওয়া হবে। তা খাঁকি বর্দি দেওয়ার কিন্তু একটা অর্ডারও তৈরি হয়ে গিয়েছিল পুলিশের তরফ থেকে, যেখানে দেখা যাচ্ছিল যে অর্ডার জারি করেছে পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে যে কীরকম রঙের কী পোশাক পরা হবে সেটার একটা চিন্তাভাবনা হোক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিভিক ভলেন্টিয়াররা এখনও পর্যন্ত সেই আকাশি জামা নীল প্যান্টই পরছেন। তাহলে কি হতে চলেছে? তাহলে কি এই ভোটের মধ্যেই তাদের পোশাক চেঞ্জ হয়ে যাবে? কি পাচ্ছি আপডেট আপনাদেরকে জানাবো। দর্শক, ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, দিন কয়েক আগেই বোনাস এবং বকেয়া বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এবার সিভিক ভলেন্টিয়ারদের উর্দি বদল নিয়েও তৈরি হয়েছে জল্পনা। তবে কি এবার সিভিকদের গায়েও থাকবে খাকি বর্দি? এটাকে নিয়ে প্রবল জল্পনা চলছে। সাধারণত আকাশি নীল রঙের জামা এবং প্যান্ট পরেই দেখা যায় রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের। এদিকে রাজ্যের পুলিশ বাহিনীর পোশাক খাকি রঙের, কেবল কলকাতা পুলিশের ইউনিফর্ম সাদা রঙের। তবে এবার খবর, সিভিক ভলেন্টিয়ারদের পোশাকের রং বদলে যাবে। এই বিষয়ে নবান্নে একটি চিঠিও পাঠাতে পারে পুলিশ ওয়েলফেয়ার কমিটির কর্তারা। তবে প্রশ্ন হলো, কেন পুলিশের ঐতিহ্যবাহী খাকি পোশাক সিভিক ভলেন্টিয়ারদেরকে দেওয়া হবে? এই প্রসঙ্গে প্রশাসনের একটি সূত্র জানিয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের পোশাকের কারণে সহজেই তাদেরকে চিনে ফেলা যায়। সাধারণ মানুষও জেনে যায় যে এনারা রাজ্য পুলিশের সাথে সরাসরি যুক্তই নয়, যার সুযোগ নিয়ে সিভিক ভলেন্টিয়ারদের উপর হামলাও হয় অনেক সময়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বিক্ষুব্ধ জনতা যাতে সিভিক পুলিশদের আর সফট টার্গেট না করতে পারে, তাই পোশাকের রং বদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগেও সিভিক ভলেন্টিয়ারদের বেতন এবং বোনাস নিয়ে একাধিক পদক্ষেপ নিয়েছে রাজ্যের সরকার। আর এবার পোশাকের রং বদলানো হলে তা আরও এক যুগান্তকারী পদক্ষেপ হবে বলেই মনে করছে রাজ্যের সিভিক পুলিশরা। বলে রাখা ভালো, রাজ্যে প্রায় 2 লাখেরও বেশি Civic volunteer, ভিলেজ পুলিশ এবং কর্মবন্ধু রয়েছে। সাধারণত রাস্তার ট্রাফিক সংক্রান্ত কাজ এবং ছোটোখাটো ঝুট ঝামেলার কাজে সিভিক ভলেন্টিয়ারদেরকে ব্যবহার করা হয়। আদালতের নির্দেশে প্রশাসনিক কাজ থেকে বিরত রাখা হয় তাদের, যে কারণে উন্মত্ত জনরোষের সামলাতে না পেরে একটা কিন্তু সমস্যায় পড়ে যায় সিভিক ভলেন্টিয়াররা। আর এই উন্মত্ত জনতা মাঝে মাঝেই সিভিক ভলেন্টিয়ারদেরকে তুলে এনে পেটাতেও শুরু করেছে বলে শোনা যায়। এই কারণেই উর্দি বদলের কথা ভাবছে পুলিশ ওয়েলফেয়ার। যদিও ঠিক কবে এই পরিবর্তনটা হবে তা নিয়ে কোনো সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। তবে অফিসিয়াল আপডেট এলে আপনাদের অবশ্যই জানাবো। Civic volunteer বন্ধুদেরকে খাকি উর্দিতে দেখলে আপনি কি খুশি হবেন না না খুশি, অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনার মতামত। অবশ্যই যদি পজিটিভ হয় একটা লাইক করবেন, আর যদি নেগেটিভ হয় একটা ডিসলাইক করবেন। চোখ রাখুন smart duniya র পর্দায় পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ।